দুই পাশের দুই লাইন করবে। সবাই লাইনে থাকবো, লাইন কেউ ভাঙবো না, সবাই লাইনে থাকবো এবং রাস্তার বাম পাশে। সবাই একসাথে স্লোগান বলবো। একটাই লক্ষ্য, একটাই লক্ষ্য, কারিগরি শিক্ষা নিলে দেশ গড়ার হাতিয়ার।
হতে হবে দক্ষ। বিশ্বজুড়ে কর্ম মেলে, Diploma engineer.
একটাই লক্ষ্য, কারিগরি শিক্ষা নিলে দেশ গড়ার হাতিয়ার।
হতে হবে দক্ষ।
একটাই লক্ষ্য,
হতে হবে দক্ষ।
একটাই লক্ষ্য,
হতে হবে দক্ষ।
দেশ গড়ার হাতিয়ার। কারিগরি শিক্ষা নিলে একটাই লক্ষ্য, দেশ গড়ার হাতিয়ার।
হতে হবে দক্ষ। Diploma engineer.
কারিগরি শিক্ষা নিলে একটাই লক্ষ্য, কারিগরি শিক্ষা নিলে
হতে হবে দক্ষ। হতে হবে দক্ষ।
দেশ গড়ার হাতিয়ার, দেশ গড়ার হাতিয়ার।
শেরপুর পলিটেকনিক কর্তৃক আয়োজিত জব ফেয়ার এবং স্কিল কম্পিটিশন 2025-এর শুভ উদ্বোধন ঘোষণা করা হইল। যে আমরা অনেক দিন থেকেই চাচ্ছি যে আমরা শেরপুর পলিটেকনিক একটি জব ফেয়ার আয়োজন করার জন্য। তো তোমরা জানো যে নানা রকম প্রতিকূলতা, আমাদের কারিগরি শিক্ষা সপ্তাহ উপলক্ষে এর আয়োজন করার কথা ছিল, কিন্তু কারিগরি শিক্ষা সপ্তাহটা যেহেতু পিছিয়ে গেছে, এই জন্য এটা করা সম্ভব হয় নাই। আমরা পরবর্তী সময় বিশেষ বিবেচনায় আমরা এটা করতে পারছি এবং এটাতে সহায়তা করেছে এবং সাথে স্কিল কম্পিটিশন হচ্ছে। এই অনুষ্ঠান আয়োজনে আমাদের শিক্ষক মণ্ডলী এবং সবাই এখানে ছাত্ররা সবাই ওতপ্রোতভাবে জড়িত হয়ে আমাদের সহায়তা করেছেন। আমরা সকাল 11 ঘটিকায় সেই বৃষ্টি ভেজা সেই মহাসড়কে আমরা র‍্যালি করে এসেছি এবং আজকে সারাদিন ব্যাপী এটার কাজকর্ম চলবে। এবং আমরা আশা করছি যারা চাকরিদাতা প্রতিষ্ঠান আছে, তারা আমাদের এই প্রতিষ্ঠানে সর্বোচ্চ চাকরি দিয়ে যাবেন, সর্বোচ্চ চাকরি দিয়ে যাবেন, এই আশা তাদের কাছে করি। এবং যারা এসেছেন চাকরি দেওয়ার জন্য, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, নতুন প্রতিষ্ঠান, আপনারা সেটাকে মানে একটু বড় মনের পরিচয় দিয়ে এটা দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং সার্বিকভাবে অনুষ্ঠান আয়োজন করে যারা সহায়তা করেছেন এবং যারা এখানে চাকরিদাতা আছেন, যারা বিভিন্ন স্কিল কম্পিটিশন অংশগ্রহণ করতে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই জব ফেয়ার এবং স্কিল কম্পিটিশনের শুভ উদ্বোধন।